আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট চলেছে মরুদ্দেশে। দীর্ঘ, দীর্ঘতে আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কয়ে কদম ফোটে বর্ষাকালে। খ, খয়ে খরগোশ ছানা লাফিয়ে চলে। গ, গয়ে গাজর একটি পুষ্টিকর সবজি। ঘ, ঘয়ে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ওম, উময় রং দিয়ে ছবি আঁকি। চ, চয়ে চকলেট খেতে ভারী মজা। ছ, ছয়ে বর্ষা হলে ছাতা লাগে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙয় মিউ মিউ বিড়াল ডাকে। ট, টয়ে টমেটোর চাটনি খেতে মজা। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ থাকে বনের মাঝে। ত, তয়ে তিমি আপন শিকার করে।
থ, থয়ে থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধয়ে ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা চলে পাল তুলে। প, পয়ে পায়রা থাকে ঘরের কোণে। ফ, ফয়ে ফড়িং লাফায় তিরিং বিরিং। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্তর্য, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রানী দেখতে অনেক সুন্দর। ল, লয়ে লাটিম ঘোরে বন বন।
তালবস্য, তালবস্যয়ে শাপলা ফুল জলে ফোটে।
মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ হলো বনের রাজা। হ, হয় হাঁস ডাকে প্যাক প্যাক। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘড়ি দেখে সময় দেখি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, মৎস্য থাকে নদীর জলে। অনস্বর, অনস্বরে চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ দিও না কারোর মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হলো হেড।